Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নেত্রকোনা জেলার মদন উপজেলার জাহাঙ্গীরপুরে। আজকে আমরা সেখানের কারিম হাঁসের খামারের হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন কারিম ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালনের সাথে জড়িত রয়েছেন। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ডিমের রাজা খাকি ক্যাম্বেল হাঁস রয়েছে এবং এই হাঁসগুলোর বয়স হচ্ছে মাত্র পাঁচ মাস। এগুলো মাত্র নতুন ডিমে আসতেছে। তো এই হাঁসগুলো কারিম ভাই বিক্রি করে দিবেন। আপনারা অনেকে এরকম নতুন ডিম পাড়া এবং রানিং ডিমপাড়া হাঁস সংগ্রহ করতে চান। তো আপনারা যদি কেউ ডিমপাড়া হাঁস সংগ্রহ করতে চান, কারিম ভাইয়ের কাছে কীভাবে সংগ্রহ করবেন, এই হাঁসগুলোর দরদাম কেমন এবং এই যে ভাই পাঁচ মাস ধরে হাঁসগুলো লালন পালন করেছেন, কী ধরনের খাবার দিয়ে লালন পালন করছেন এবং এই হাঁসগুলোকে উনি কী কী রোগের জন্য ভ্যাকসিন করেছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো এবং পাশাপাশি আপনারা কীভাবে কম বয়সী হাঁসগুলো চিনবেন সেই সম্পর্কে জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কারিম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কারিম ভাই, এগুলো কি জাতের হাঁস?
এটা খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
আচ্ছা, এখানে কতগুলো হাঁস রয়েছে?
এখানে আপনার সাতশো হাঁস আছে।
সাতশো।
সাতশো।
আচ্ছা, এই হাঁসগুলোর বয়স কতদিন?
এটা যে পাঁচ মাস চলতেছে।
পাঁচ মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই হাঁস তো পাঁচ মাস সাড়ে পাঁচ মাস থেকে ডিম দেওয়া শুরু করে।
জি জি, ডিম কেবলমাত্র একটা শুরু হইতেছে।
আচ্ছা, একদম নতুন ডিমের হাঁস।
হ্যাঁ, নতুন ডিমের হাঁস, সকলে মাত্র শুরু হইতেছে ডিম।
আচ্ছা, আপনি তো আমাকে বললেন যে হাঁসগুলো বিক্রি করে দিবেন।
জি, বিক্রি করবো।
আচ্ছা, তো এই যে মাত্র নতুন ডিম আসছে, এখনই হাঁসগুলো বিক্রি করে দিতে চাচ্ছেন, এর কারণটা কি?
কারণটা হলো যে অনেক লোকে আমাদের কাছে হাঁস চায়, আমরা তো লালন পালন করি, তা কি আমরা করি তো পরে বিক্রি করি, চায় একজনে পরে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এই যে ডিমে এনে যখন বিক্রি করে দেন সেক্ষেত্রে আপনাদের লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়, আমাদের কিছু লাভ হয়।
কারণ একটা বিষয় হচ্ছে যে জিরো থেকে পালন করতে কিন্তু এই পর্যায়ে নিয়ে আসতে অনেক টাকা খরচ হয়
জিরো থেকে মনে হয় ডিম পাড়া পর্যন্ত নিলে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা চল্লিশ টাকা মতো খরচ হয়ে যায় একটা হাঁসে।
একটা হাঁসে। আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি পাঁচ মাস ধরে লালন পালন করেছেন, এই হাঁসগুলোকে কি কি রোগের জন্য ভ্যাকসিন করেছেন বা কি কি পরিচর্যা করেছেন সেই সম্পর্কে একটু জানতে চাই।
ওরে আমি প্রথম অবস্থায় মনে করেন রানী ক্ষেত্র করলাম চৌকের মাঝে গামরো রোগের জন্য, যাতে গামরো রোগ না আসতে পারে। এরপরে আপনার যাতে প্লেগ রোগ না দিতে পারে, আপনার প্লেগ ভ্যাকসিন করে ডাব প্লেগ ভ্যাকসিন করলাম দুইটা, একটা করলাম পঁচিশ দিনে দিনে বয়সের জন্য, আর একটা করলাম পঁয়তাল্লিশ দিনে বয়সের জন্য, আর একটা করছি হাউল কলেরা দুই মাসে বয়সের সময়, আর একটা করছি সত্তর দিনে দিনও আপনার কৃমি ওষুধ খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এর ভিতরে এখন ডিম আসতেছে, আল্লাহ দিলে এখন আল্লাহ দিলে নিঃসন্দেহে এখন আর কোনো রোগ টোগ ঢুকবে না এগুলো।
আচ্ছা, এই যে এখন ডিমে একদম মানে চলে আসছে, এখন কি খাবার দাবার দিচ্ছেন বা এখন আর কি কি মানে পরিচর্যা করতে হবে?
জি, এটা তো অন্য কোনো খাবার লাগে না, শুধু ধান গম খাওয়াইলে হয়। যদি আবদ্ধভাবে যারা পালে তাহলে আপনার যে নারিশ খাবার আছে, গ্লোয়ার খাবার আছে, বা সৌদি বাংলা খাবার আছে, বা এই চ্যাম্পিয়ন খাবার আছে, এগুলা খাওয়াইতে পারে।
হুম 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 হুম
একটা হাঁসের মনে হয় একশো পঞ্চাশ গ্রাম দৈনিক খাবার লাগবে।
আচ্ছা আচ্ছা
আপনার নব্বই থেকে আপনার পঁচাশি পার্সেন্ট ডিম থাকবেই মাস্ট।
আচ্ছা আচ্ছা। আর আপনারা তো একদম মানে কি বলে এই যে চকের মধ্যে ছেড়ে পালন করতেছেন।
এখন তো আমাদের এই অবস্থা ভালো আছে, মাঠ আছে, আমরা খাওয়াইতে পারি।
আচ্ছা
যদি মাঠ বন্ধ হয়ে যায়, এমন জায়গা আছে কেউ কেউ মাঠ পায় না, পুকুরের মধ্যে পালে, আবদ্ধভাবে পালে, তাহলে আবদ্ধভাবে পালতে পারে, পানি থাকবো, আর রাত্রে আমরা ঘরের মধ্যে থাকবো হাঁস।
আচ্ছা, আপনারা এখন এই হাঁসগুলোকে কয় বেলা খাবার দিচ্ছেন এবং কি কি খাবার দিচ্ছেন?
আমরা এগুলো হাঁস বর্তমানে রেগুলার খাবার থাকে, মাঠেই খাইতেছে আর কি। এখন আমাদের এলাকা তো প্রাকৃতিক অবস্থা তো সুবিধা আছে, মাঠে খাবার খায়। যখন মাঠে খাবার থাকে না তখন আপনার এই আপনার ধান খাওয়াই, আমরা গম খাওয়াই।
আচ্ছা, আহ, আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আপনার এখানে তো এই হাঁসগুলো আপনারা ছেড়ে পালন করতেছেন, সেই পাঁচ মাস আহ, ধরেন আহ, ছেড়ে পালার সাথে অভ্যস্ত। এখন আপনার কাছ থেকে কেউ নিয়ে যদি হাঁসগুলো আবদ্ধভাবে পালন করতে চায়, তার এরকম ছাড়ার কোনো স্পেস নাই, আহ, সেই ক্ষেত্রে কি হাঁসগুলোর তার পালন করতে কোনো অসুবিধা হবে কিনা?
না না, কোনো অসুবিধা তো না। ওখানে আপনার যে পোলট্রি খাবার আছে, আপনার লেয়ার লেয়ার ওয়ান খাবার আছে, ডিমের খাবার ইয়ে আছে আলাদা।
আচ্ছা আচ্ছা।
ওই ডিম খাবার খাওয়াইবো আপনার মনে হয় একশো পঞ্চাশ গ্রাম খাবার একটা হাঁসের দৈনিক খাবার লাগবে।
হুম হুম।
আপনার আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ডিম কন্টিনিউ থাকবে। তারপরে যদি শামুক যদি কিনতে পায়, শামুক কিনে খাওয়াইতে পারে। আর আমাদের তো শামুকের অভাব নাই, এমনি শামুক পাইতেছে মাঠে।
আচ্ছা আচ্ছা। আহ, কারিম ভাই, আপনার কাছ থেকে ধরেন একজন খামারি সংগ্রহ করলো এই ডিমের হাঁসটা, আহ, সে নিয়ে যাওয়ার পরে তার করণীয় কাজগুলো কি প্রথম অবস্থায়?
মনে করেন যে আমি হাঁসটা দিলাম ওনারে, ওনার হাঁসটা গাড়িতে লামলো, লামার পরে দিয়ে একটা স্যালান খাওয়াইলো প্রথমবারে, হাঁসটা একটা স্বস্তির হইলো। স্বস্তির হওয়ার পরে আপনার ধান গম মানে বা এই অফিসে খাবার এই যে কোনো ওটা খাওয়াইতে পারবে, একটা স্যালান খাওয়াইতে হবে দুর্বলতা থাকবে।
আচ্ছা আচ্ছা। নেওয়ার পরে হচ্ছে একটা স্যালাইন খাওয়াই দিতে হবে যাতে দুর্বলতাটা কেটে যায়, আর কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ, না আর কিছু করা লাগবে না,
এরপরে স্বাভাবিক যেভাবে হাঁস লালন পালন করে সেভাবে পালন করলেই হবে।
হ্যাঁ এইভাবে করলেই হবে।
আচ্ছা আচ্ছা। এই যে ডিম পাড়া হাঁস বিক্রি করতেছেন রানিং, হ্যাঁ, এগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
এখন তো এটা তো কেবল নতুন পাঁচ মাস তো কেবল ওগুলো ডিম শুরু হয়েছে, ওটা আমরা এই সাতশো নব্বই আশি এরকমভাবে বিক্রি করতেছি।
চারশো আশি থেকে চারশো নব্বই টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেকে কিন্তু ভাই ডিম পাড়া হাঁস কিনে প্রতারিত হয়, আপনার কাছ থেকে কিনলে এরকম কোনো প্রতারণার শিকার হবে না তো?
না না, আমাদের মানে ছয় মাস বয়সের উপরে হাঁস নিত কেন একজন একজন হাঁস দিব কেন, এগুলো তো আমরা দিব না। ছয় মাস বয়সে হাঁসটা নিলে ডিম পাড়াইব দুই বছর পর একেবারে।
আচ্ছা আচ্ছা, তাহলে কথায় কাজে মিল পাওয়া যাবে নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, আর এই যে ছয় মাস বয়সী যে হাঁস, এটা চেনার উপায়টা কি, যাতে নতুন যারা রয়েছে তারা চিনতে পারে?
আমরা তো জিরো বাচ্চা থেকে যত আমার নিজের কামার আছে, আমার কামার থেকে বাচ্চা পড়াই আমি বোর্ডিং করিয়া, আমি ভ্যাকসিন করিয়া সব কিছু আমি ট্রিটমেন্ট করিয়া রাখিয়া পরে আমি বিক্রি করি।
হুম হুম।
আমার তো আমার জানা মতোই একজনকে দিব।
আচ্ছা, মানে আমি বলতেছি যে ছয় মাসের হাঁসটা আমি চিনবো কিভাবে যে এটা ছয় মাস বয়স কম, কম বয়সের হাঁস চেনার উপায়টা কি?
নতুন বয়সের হাঁসটা হলো যেটা ডিম ছাড়ে, এটা আপনার ওজন হলো আপনার এক কেজি থেকে ছ কেজি ওজন থাকবে। আর বেশি বয়সের হাঁসটা যারা আপনার দেড় কেজি ছ কেজি পনেরো দুই কেজি ওজন থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে ওজনের দিকটা খেয়াল রাখতে হবে।
যে আবার পায়ের দিক দিয়ে খেয়াল রাখতে হবে, যদি বয়সালা হাঁস হয় তাহলে এই পায়ে মানে মোড়া হয়ে যাবে, ফাল্লু হয়ে যাবে, গিরো মোড়া হয়ে যাবো।
আচ্ছা, পাটা কিরকম থাকবে? আচ্ছা আচ্ছা
আর নতুন বয়সে হাঁসটা হলে গিরো চিকন থাকবে, পাও চিকন থাকবে, হাঁসটা চিপলা থাকবে।
আচ্ছা আচ্ছা। আহ, কারণ আরেকটা অভিযোগ মাঝে মধ্যে আমরা পাই, সেটা হচ্ছে যে আহ, আহ, যে অভিযোগটা আসে সেটা হচ্ছে যে হাঁস দেখানো হয় একটা, আহ, দিয়ে দেওয়া হয় আরেকটা, এরকম কিছু অভিযোগ আপনাদের এলাকায় আছে?
আমি মনে করি যে কাস্টমার যদি সরাসরি নিজে আমাদের বাসায় আইসে মাল দেখিয়া গাড়িতে লুট করব, পরে আমাদের টাকা সংগ্রহ করবো, সমস্যা নেই। এর আগে আমার খালি বায়নাপত্র মোবাইলের মাধ্যমে করবে, ব্যাংকের মাধ্যমে করিয়া ওনারা যদি নিজে আইসা যদি নিজের হাতে হাঁসটা দেখে উঠায় নেয়, আমার জন্য আরো বেটার বেশি।
আচ্ছা আচ্ছা
আর আমার এরকম প্রতারণা আমার করবো না।
আচ্ছা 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 যাক, আমিও দর্শক যারা রয়েছেন সবাইকে বলবো যে আপনারা সরাসরি আসবেন, এখানে ওনাদের বিলে বিভিন্ন জায়গায় ওনাদের হাঁস রয়েছে, আপনারা হাঁসগুলো দেখে পছন্দ করুন, পছন্দ করার পরে আপনারা আহ, টাকা পয়সা লেনদেন করুন, এই ক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না। আচ্ছা আচ্ছা কারিম ভাই, আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।